সাথে প্রায় 8:30টার দিকে আমি ধানসিঁড়ির থাকি শাহিদগাঁও বনফুলো যাইবার লাগি, যাওয়ার লাগি আমি রেডি হইছিলাম। তো রেডি আমি আওয়ার পথে, যাওয়ার পথে, তার মানে হঠাৎ করে দীপুয়ে ডাকছে, হাজারিবাগ থাকে দীপু, দীপুয়ে আমারে ডাকছে, ডাকিয়া ওটা কয় একটু দরকার আছে কইয়া আমারে নিছে। অনো একটা সেলুন আছে, সুমন hair cutting, hair cutting, hair cutting. তো অনো নিছে, অনো নেওয়ার পরে আমারে এটা কইছে, একটু সময় উবাও, আমার একটু দরকার আছে তোমার লগে। তো আমি স্বাভাবিক এখানে এলাকার ফুয়া হিসাবে আমি আমার, হেও হাজারিবাগ থাকে, আমি ঈদগাহ থাকি, এর সুবাদে আমি এর লগে বইয়া গপ মাতলাম। হঠাৎ দেখি সিএনজি ইয়া থামছে। সিএনজি থামার লগে দেখি অনো আহাদ, রনি, রাইসুল, তারপর আরো কতটা আছলা তারা। তো তারা কিতা করছে, আমারে ধরিয়া চাইছিল সিএনজিত তুলতো। তো আমি সিএনজিত উঠছি না দেখিয়া তারা সবাই আমারে অতর্কিত দুমছে মাইর শুরু করছে। আমার পিন্দে একটা জ্যাকেট আছিল, এই জ্যাকেটও প্রায় 18,000 টাকা লাখান সামথিং আছিল আমার ওই জ্যাকেটও। আমার ফ্রেন্ডর দোকানর টেকায় আমার গেছে দিয়া গেছিল যে, "বন্ধু রাখো, আমি একটা জায়গাত যাইরাম, এই জায়গাত টেকা লইয়া গেলে কইব দি খরচর লাগি।" তো আমারে দিয়া গেছিল রাখার লাগি। তো ওই টেকাটা আছিল, আর জ্যাকেট আমার থাকায় আমার মানে তারা স্টেপিং যেগুলো আমার শরীরও করতে আসলো, আমার জ্যাকেটে বাঁচাই গেছে।
1টার দিকে আমার ভাইয়ের উপরে ছাত্রলীগের কিছু গুন্ডারা আক্রমণ করছে, এমনকি মাথায় অনেক বেশি জখম হয়েছে। আমি আসলে প্রশাসনের কাছে একটাই প্রশ্নবোধক রাখতে চাই, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে বাংলাদেশের ছাত্রলীগ, আওয়ামী লীগ কর্মীরা যেভাবে দাপট খাটিয়েছে, এই 5 তারিখের পর থেকে এখনো পর্যন্ত ছাত্রলীগের কিছু গুন্ডারা এখনো পর্যন্ত কিন্তু ওই দাপটটাই মানে বুক ফুলিয়ে হাঁটতেছে। আমি প্রশাসনের কাছে একটাই প্রশ্ন যে এরকম ছাত্রলীগের কর্মীরা এখনো পর্যন্ত বাংলাদেশের মাটিতে বা সিলেটের মাটিতে এখনো এভাবে কিভাবে চলাফেরা করে বা ওনাদেরকে কে ব্যাকআপ দিচ্ছে, সেটা আমি অবশ্যই আমি প্রশাসনের কাছে জানতে চাচ্ছি। তুলে
করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিল। সে পরবর্তীতে যারা 5ই আগস্ট পূর্ববর্তী সময়ে আমাদের দলের নেতাকর্মীদের উপর গুলি চালিয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনে অস্ত্রের মহড়া দিয়েছে এবং বিভিন্নভাবে আমাদের নেতাকর্মীদেরকে হয়রানি করেছে, তার পরিপ্রেক্ষিতে সে গত ডিসেম্বর 6 তার ফেসবুক আইডিতে এই ধরনের দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সে কথা বলেছিল, বক্তব্য দিয়েছিল, যার ফলশ্রুতিতে আজকে আবির চৌধুরীকে অত্যন্ত পরিকল্পিতভাবে হত্যা করার উদ্দেশ্যে তার উপরে আক্রমণ করা হয়। এবং আমরা আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দ সহ আমাদের মহানগরের সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ সহ আজকে আমরা উসমানী মেডিকেল কলেজে তাকে দেখতে এসেছি, কিছুক্ষণ আগেই ঘটনা ঘটেছে। আমরা খুব আশ্চর্য হয়েছি, আমরা বিস্মিত হয়েছি যে দীর্ঘ দেড় দশকের আন্দোলনের ফলশ্রুতিতে একটি ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে যাদের রক্তে এবং ত্যাগে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি বলে দাবি করছি, এবং আমরা বারে বারে বলে আসি যে ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হলেও তার প্রেতাত্মারা কিন্তু আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দুষ্কৃতিকারীরা কিন্তু এখনো ওত পেতে আছে আমাদের নেতাকর্মীদের উপর বিভিন্নভাবে তাদের প্রতিশোধ নেওয়ার জন্য। এটি আজকে প্রমাণিত হয়েছে আবির চৌধুরীর উপর পরিকল্পিতভাবে তাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করার মধ্য দিয়ে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা আপনাদেরকেও কিন্তু বারে বারে বলেছি যে যারা এখনো প্রকাশ্যে ঘোরাফেরা করছে মামলা মাথায় নিয়ে, অথবা বিগত দিনগুলোতে যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল, যাদের হাতে অস্ত্র দেখা গিয়েছে, যারা অস্ত্রের মহড়া দিয়েছিল এবং প্রকাশ্যে মানুষ হত্যা সহ গুলিবর্ষণের সাথে যাদের সরাসরি সম্পৃক্ততা ছিল, তারা এখনো কিভাবে প্রকাশ্যে ঘুরে বেড়ায়, এটি আমাদের প্রশ্ন। অত বড় ঘটনা ঘটাইবার সাহস কিলান পাইল এবং এরা প্রকাশ্যে কিভাবে ঘুরে, এটাও তো একটা বড় বিষয়।
কেন আপনার উপর হামলাটা হয় কেন?
হইছে মেইনলি, মেইন হওয়ার কারণ হইছে আমি 6 ডিসেম্বর একটা পোস্ট করছিলাম আহাদরে লইয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হে কিতা করছে, আন্দোলনের সময় ছাত্রলীগের পক্ষে হইয়া হে ফিল্ডও আছিল, ফিল্ডও আছিল, ও দেখউক্কা তে যে ফিল্ডও আছিল, ও তার ফটো, ও ফটো, আমি ফটো উটো দিয়া ওগুলা পোস্ট করছিলাম।
আচ্ছা, আচ্ছা।
আর ওখন হে ও পোস্টর সুবাদে আমারে মারছে আর কর যে তোরে পোস্ট করার সাহস কে দিছে?
তারা তুই আমার মিনিমাম কয়জন ছিল আপনার?
তারা মিনিমাম প্রায় আট জনের উপরে আছিল, প্রায় নয় জন হইবা প্রায়। বললাম।
এখন আপনার প্রশাসনের প্রতি কি চাওয়া আছে?
আর আমি একটা জিনিস চাই, আমি সুষ্ঠু বিচার চাই। আর সেকেন্ড হচ্ছে আমি আরেকটা জিনিস কইতাম চাই যে এরা তো ছাত্রলীগের কর্মী আছিল, আমরার এলাকাত হউক্কা আর আমরার টিবি গেট হউক্কা, কিতা বৃহত্তর শাহী ঈদগার ভিতরে আপনে যেন জিগাইবা রনি, আহাদ, রাইসুল বাদে দীপু, এরার বিষয়ে যদি জানাত যাইন তে আপনে আরো কত কিছু জানতে পারবা। এরা ছিনতাইকারীর লগে সম্পৃক্ত আছে। ইভেন তারা ছাত্রলীগ ক্ষমতা থাকতে, আওয়ামী লীগ ক্ষমতা থাকতে এরা খুব বেশি কিতা মানুষে আখতাইতো, আখতাই আর কি ছিনতাই করতো।
আপনি তো বৈষম্য ছাত্র আন্দোলনে সক্রিয় ছিলেন, সমন্বয়কদেরকে জানাইছেন কিনা?
না, এখনো জানাই নাই, বাট আসাদুল্লাহ আল গালিব ভাইকে আমি ভিডিও পাঠাইছি, ওনাকে কল দেই নাই, দিব আমি কল এখন।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আবির চৌধুরী।
আমরা আশা করব যে আজকের এই ঘটনা আমাদের সম্মানিত সদস্য যারা আছেন আইন শৃঙ্খলা বাহিনীতে, তাদের কিছুটা হলেও তাদেরকে নাড়া দেবে, এই কারণে যে আজকের এই ঘটনা প্রমাণ করে যে যে কোনো বড় ঘটনা ঘটানোর জন্য তারা মানসিকভাবে প্রস্তুতি তারা নিচ্ছে। আমরা আজকে পরিষ্কার ভাষায় শুধু এইটুকুই বলবো যে আমাদের হাজার হাজার মানুষের, হাজার হাজার ছাত্র জনতার রক্ত এবং ত্যাগের বিনিময়ে যে দেশটি আমরা পেয়েছি, এই দেশকে এখনো অস্থিতিশীল করার যে অপচেষ্টা, সেটি কিন্তু আমরা প্রতিহত করার জন্য প্রস্তুত আছি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব, আমাদের আবির চৌধুরীর উপর বৈষম্য বিরোধী আন্দোলনে সে আহত, গুলিবিদ্ধ, এরকম একজন ডেডিকেটেড মানুষকে, কর্মীকে আজকে যারা হত্যার উদ্দেশ্যে আক্রমণ করতে পারে, এটি খুব স্বাভাবিক ঘটনা নয়। এটিকে খুব হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। আমরা অনুরোধ করব অবিলম্বে এদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। এখানে ছাত্র নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য দেবেন, বাট আমি সকলকে ধৈর্য ধরার জন্য আহ্বান জানাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনবে, সেটি আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ।